বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুক্রবার দিন জুম্মার নামাজ পড়ে ছেলের লিয়া যখন বাসা আসলাম, বাসা আসার পরে একসাথে সবাই মিলে পুরা পরিবার নিয়ে একসাথে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে আমি আবার কাজের জন্য বাইরে গেছি। ওর মাকে বলছিল যে মা, ওর মায়ের যখন বলছে যে আমি ওখানে যাব, ওর মা বলছে যে তুমি যদি যাও আমিও যাব। প্রথম নিষেধ করছিল, যায় না। পরে বলছে যে তোমার মতন যদি 10টা মায় আমরা আটকে রাখে ঘরের ভিতরে, তাইলে তো এই দেশে আমরা মাথা উঁচা করে কোনো কথা বলতে পারবো না। আমরা সবাই তাদের সাথে আমরা চিরবন্দী থাকবো। এই কথা কয়া যখন রুমে গিয়ে ঢুকলো, তোর মায় একটু গড় দিয়েছে, গড় দেওয়ার পরে ঘুমায় গেছে গা। ঘুমানোর পরে উঠা এই আসরের টাইমে উঠছে, উঠা দেখে যে ছেলে ঘরে নাই, ঘরে নাই। ছেলের বউ আছে, ছেলের বউরে জিজ্ঞেস করলো যে রিয়াজ কোথায়? ও বললো যে না, আমি তো রিয়াজ দেখিনি গা। এ না, রিয়াজ যে ভালো কাপড় চোপড় পরে বাইরে হয়েছে। আমার এই ছেলের কথা বললো যে ওখানে কয়েক ইয়ে একটা সবজির জাংলা দিতেছে, কিন্তু ওখানে পায় নাই। ওদিনকার ছিল বড় বল মাটির মধ্যে একটা খেলার অনুষ্ঠান। তো মনে করছে যে খেলার অনুষ্ঠানেই গেছে। কিছুক্ষণ পরে এক ছেলে আইছে, আসার পরে জিজ্ঞাসা করছে যে রিয়াজকে দেখছো? না, রিয়াজকে দেখি নেই। তো উনি বলছে যে রানাকে দেখছি। তখন রানা কতক্ষণ পর রানা হয়েছে, রানা জিজ্ঞাসা করলো যে রিয়াজকে দেখছো কি? না, রিয়াজকে দেখি নেই, বাইকে দেখছিলাম। তখন আর ফোন দিল, ফোন দেওয়ানে তখন ফোনে কোনো রিসিভ করে না, ব্যস্ত বলে আর রিং হয় না। তারপরে চিন্তায় পড়ে গেল। চিন্তা পড়ার পরে তখন ছেলেরা এখানে ফোন করে, ওখানে পরে বন্ধুর কাছে ফোন করে। তখন মায়া বন্ধুর কাছে দৌড়াদৌড়ি পাচ্ছে। দৌড়াদৌড়ি পারার পরে কেউ বলতে পারে না, যে কেউই কয় না যে আমার সাথে গেছে বা আমি দেখছি। কিছুক্ষণ পরে মোবাইলে টাকা নাই, তখন টাকা ভরতে গেছিলো ইয়ের মধ্যে। তখন একজন জিজ্ঞাসা করলো কই যান চাচি, যে কোনো টাকা নাই, যে পোলার মোবাইলে তো মানে রিং হয় না আর ব্যস্ত বলে। তো ওই মহিলাটা বললো যে আমার ছেলের কাছে একটা রিং এসে এই রামেরকান্দা ইস্পাহানি কলেজের ছাত্র বসিলা ব্রিজের ওখান থেকে গুলি খেয়েছে। রিয়াজ নাম, আমরা তো চিনি না রিয়াজ কাঠা, আমার নামটা বলতে পারেনি ঠিক মতন। তখন বললো, তো আপনার ছেলে কো? তো ছেলেটা ডাকা আনলো, ছেলে বললো যে হ্যাঁ, আমি এখানে আছি। তখন বাসায় এলো, বাসায় আসা মানে সঠিক সিদ্ধান্ত খবর পায় পারেন আর কি। এই রাত্রে তখন 9টার দিকে একজনে মানে এই যে মেডিকেল যখন লইছিল, এখান থেকে একটা লোকে, একটা মহিলা ছবি তুলছে তার, যে ছোট বলজান বলছে, আমি ছবিটা তুলে দেখি। ছবি তোলার পরে ওই লগে আরেকজন ছিল, ওনাকে জিজ্ঞেস করলো, চিনো কি না? কয়, চিনি না। আমারই গ্রামের আর কি, পাশে গ্রামে বাসা করছে, ছোটোকালে গেছে ওখানে, তার চিনে না। তখন বললো যে না, আমি চিনি না, এরাই দিয়েছে। তারপরে এই মানুষ যখন আসা যাওয়া করে আর কথাবার্তা হয়, তখন বললো যে এই মতন তো ছবি আমি একটা তুলে আনছি, দেখেন তো এটা নাকি। তখন বাসায় নিয়ে এসে, নিয়ে আসার পরে দেখলাম যে হ্যাঁ, এটা সঠিক, এটি রিয়াজ। এই বলতে তার ঘটনা। পরে অনন্ত রাত্রে হয়ে গেল গা, ওদিকে আবার দিছে কারফিউ। কারফিউ দেওয়ার পর আমরা তো যোগাযোগ করতে পারতেছি না। সকাল ওইটা চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান বললো যে এক কাজ করো, মানে তো এখান তো আমি খবর পাইতেছি না, তুমি ইয়ে যাও, আগে ক্লিনিক গিয়া খবর লও, তো কোন জায়গায় লাশটা পাঠাইছে। ওখানে গেলাম, পরে আমাকে বললো যে না, এখানে আসছিল, আমরা যেখানে যেখানে করণে যারা করণে ব্যান্ডেজ ম্যানেজ কইরা আমরা সরাদি পাঠাইছি আর কি। কইছে যে সদর হাসপাতালে পাঠাইছি। সদর হাসপাতাল মানে হলো আমার মলঞ্চ আর কি। তা আমরা ওখানে গেলাম, ওখানে গিয়ে খোঁজ খবর পাই না, ওখান থেকে তারপরে মিটফোর্ড গেলাম, মিটফোর্ড থেকে ঢাকা মেডিকেলে যা, ওখান থেকে খোঁজ পাইনি। পরে আমার এই ছেলে চাচারে ফোন দিয়ে, "চাচা, পাইছেন নি?" চাচা বললো, "না, বাজান পাইনি অন্তত।" কয় কি, "আমি তো সরাতে যাইতেছি, কিভাবে যাইবা?" সে বললো, "আমি সাইকেলে যাইতে পারবো।" কিন্তু বলে যে সাবধান মতন যাও। এই মিনিট 40 হবে আর কি। পরে আবার ফোন দিয়েছে, "চাচা, এই মতো পাইছি তো নাই।" তখন আমরা ওখান থেকে ঢাকা মেডিকেল থেকে এই সরাদি গেলাম। সরাদি যাওয়ার পরে যায় দেখলাম সত্যই তো বাইকে বাইরে চিনবেই। তো ওখানে এখানে যা যা করণীয় কইরা আমরা এই নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দাফন টাফন করিয়ে এই পর্যন্তই আমরা কথা। আসসালামু আলাইকুম।